শুভ বিবাহ ধারাবাহিকে নতুন নায়িকার আগমন, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Ditipriya Roy সম্প্রতি প্রেমে পড়েছে রিবু নামক এক ছেলের সাথে, যিনি কাজের সূত্রে চেন্নাইতে থাকে। কেন রিবুবাবুতেই মন হারালেন দিতিপ্রিয়া? অভিনেত্রী জানিয়েছেন, বাহ্যিক সৌন্দর্য নয়, বরং মানুষ দিতিপ্রিয়াকে ভালোবেসেছে প্রেমিক, সেই কারণেই তাদের সম্পর্ক এত গভীর। সঙ্গে যোগ করেন, ছেলেরা তো সহজে সব কথা বলে না, তবে ও আমাকে ছোট বড় ওর জীবনের সব কথা বলে। আমার মধ্যেও যে নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছে সেটাই আমার বড় প্রাপ্তি। সম্প্রতি শোনা গিয়েছে অভিনেত্রী Ditipriya Roy নাকি শুভ বিবাহ ধারাবাহিকে ক্যামিও চরিত্রে ফিরবে। অনেকে বলছিল যে তিনি নাকি নায়িকা চরিত্রে ফিরবে। না বন্ধুরা, Ditipriya Roy লিড চরিত্রে নয়, পার্শ্ব নায়িকা হিসেবে কয়েকটি এপিসোডের জন্য ফিরবে। তোমরা কে কে খুশি এই খবরটি জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।